আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, গ্রাম বাংলা অনলাইন শপ সারদা ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকে আপনাদেরকে পরিচয় করিয়ে দেব এমন একটি মসজিদের সাথে, যেটি রাজশাহী জেলা সদর থেকে 27 কিলোমিটার দক্ষিণ পূর্বে চারঘাট উপজেলায় অবস্থিত চারঘাট মডেল মসজিদ। চারঘাট মডেল মসজিদ চারঘাট উপজেলাবাসীর জন্য একটি গৌরবের স্থান এবং সকল মুসলিমদের জন্য একটি প্রাণপ্রিয় এবং শান্তির নীড়, শান্তির ঠিকানা। এই মসজিদটির কারুকার্য এতটাই সুন্দর যে আপনি এক নজর দেখলেই আপনার অন্তর শীতল হয়ে যাবে। আপনারা যদি কখনো সুযোগ পেয়ে থাকেন তবে এসে দুরাকাত সলাত আদায় করে যাবেন। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন। আবারও দেখা হবে ইনশাআল্লাহ নতুন কোনো একটি ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।